আমি আসলে প্রশংসাটা করবো প্রথমে সাংবাদিক ভাই বোনদের প্রশংসা আসলে আমি কার করবো ডিরেক্টরের প্রশংসা করবো প্রডিউসারের প্রশংসা করবো সাকিব খানের প্রশংসা করবো নাকি এখানে রনি আছেন না কি আমার প্রশংসা আমি করবো আমি আসলে প্রশংসাটা করবো প্রথমে সাংবাদিক ভাই বোনদের কারণটা হচ্ছে আমরা তো কোনো না কোনোভাবে যারা মিডিয়াতে কাজ করি কোনো না কোনো সময় প্রতিদিনের রাতেই কিন্তু আমরা সাংবাদিক ভাই বোনদের খবরের শিরোনাম হই এই শিরোনামটা আপনারাই করে দেন অনেক সময় অন্যায়িকা সকালবেলা ডিম ভাজি খেলো অথবা ডিম ভোজ খেলো এটাই দেন বেশি থাকে যাক তারপরেও আমরা যে ভালো কাজ করার চেষ্টা করছি একমাত্র আপনাদের মাধ্যমেই এই অবত্তর বাংলাদেশি দর্শকের কাছে পৌঁছাতে পারে সেজন্য আপনাদের কাছে আমার অশেষ কৃতজ্ঞতা আমি আমার অভিনয় জীবনে যদি বলতে চাই যে আমার অভিনয় জীবনের যা কিছু অর্জন বা যে প্রচার প্রচারণা পরিচিতি হ্যাঁ ভালো কষ্ট কম বেশি সবাই করে কিন্তু সেই কষ্টই আসলে দর্শকের ভেতর পজিটিভ ওয়েতে প্রচারটা করতে হয়। কোফন কোন লেভেলের সিনেমা বা আমাদের সিনেমাকে কত দূরে এগিয়ে নিয়ে যাবে না যাবে এটা কিন্তু আপনারা দেখলে আপনাদের মাধ্যমে কিন্তু সেটা দেশবাসীর কাছে আগ্রহ তৈরি করবে তারা ফলে এসে সিনেমাটা দেখবে সেই জন্য আপনাদের প্রতি সবচেয়ে কৃতজ্ঞতা এবং সেই সঙ্গে দাবি এবং নিশ্চয়ই ভালো কিছু করার চেষ্টা যারা করছেন এখানে যারা এই শুধুমাত্র এই কয়েকজন মানুষ আমরা বলছি এই মানুষগুলোর মূল উদ্দেশ্য ছিল কিন্তু একটাই প্রডিউসার লেভেল থেকে যারা প্রডিউসার আছেন এখানে সাকিব ভাইয়ের কথা বলি অথবা আমরা যার যার ডিরেক্টর হিসেবে রাফি আমরা সবাই চেয়েছি যে বাংলাদেশে এমন কিছু হোক সময়টা কিন্তু আমাদের হাতে আমাদের আমাদের বাংলা সিনেমার অনেক বড় আন্তর্জাতিকভাবে আমরা সেটাকে প্রপারলি আসলে ব্যবহার করতে পারছি না আমরা যদি দুই বাংলার কথা চিন্তা করি সারা পৃথিবীতে যত বাঙালি দর্শক আছে তাদের কথা চিন্তা করি এখন চোখগুলো আমাদের আসলে দৃষ্টিভঙ্গিগুলো চেঞ্জ হয়ে গেছে ইন্টারন্যাশনাল ফিল্ম আমরা দেখি দেশে বিদেশে অনেক কিছু দেখি সেই মাত্রায় হয়তো আমাদের বাজেট বা আমাদের ইনফ্রাস্ট্রাকচারটা ওইভাবে কিন্তু তো করতে হবে এবং সেই তৈরি করার চেষ্টার আমি কেন জন্য সাকিব ভাই রনি এবং রাফি যখন আমাকে গল্প করলো যে আপনার সঙ্গে একটু কথা আছে আসুন আমি যখন দেখলাম সাকিব ভাইয়ের সঙ্গে আমার এর আগে যতবার দেখা হয়েছে কোনো হয়তো অ্যাওয়ার্ড প্রোগ্রামে অথবা কোনো কোন প্রোগ্রামে সেখানে ওনার কথাবার্তা শোনার পর আমার মনে হয়েছে যে উনি আসলে বাংলা সিনেমার জন্য মানুষ অভিনেতা আমরা অনেকেই ইন্ডাস্ট্রিতে কাজ করি কিন্তু সেটা অনেকে করি শুধুমাত্র রুটিনে কেউ করি শিল্পের স্বার্থে এই মানুষটার সঙ্গে আমার যতবার কথা হয়েছে আমার মনে হয়েছে যে তার যত জনপ্রিয়তা সর্বোচ্চ জনপ্রিয়তা বাংলাদেশে আছে এটাকে যদি ঠিকঠাক মতো কাজে লাগানো যায় আমাদের সিনেমাকে চেঞ্জ করা সম্ভব আন্তর্জাতিক মানে নেওয়া সম্ভব এবং আমাদের আন্তর্জাতিক বাজারে আমাদের একটা বিস্তৃতি ঘটানো সম্ভব সেই জায়গা থেকে যখন আমাকে ডাকলেন রাফি তারপর শাকিল ভাই এবং রনি তখন আমাকে আমি আসলে আগে থেকেই চেষ্টা করছিলাম এবং আমার শাকিল ভাই যত আড্ডা হয়েছে খুব কম হয়েছে যদিও কিন্তু সেই আড্ডার ভিতর কিন্তু মোটামুটি একটা জিনিসই সবসময় বের হয়ে আসছে যে আমাদের একসঙ্গে কাজ করা উচিত এটা আমারও যেমন বিশ্বাস ছিল এবং এটা একটা আমার জন্য কি বলবো আমি বলবো যে একটা সুযোগই যে দেখুন আমরা যদি একসাথে কাজ করে যদি আমার কিছু দর্শক আছে তার অনেক দর্শক আছে বা আমরা একসাথে কাজ করলে পরে যদি অধিকাংশ দর্শককে যদি আমরা সিনেমা হলে আনতে পারি আমরা নেক্সট টাইম মানে বড় বড় বাজেট নিয়ে আমরা বড় বড় ছবি করতে পারব সেই সঙ্গে কলকাতার দর্শক ইনপুট করা পিভিও কলকাতার মানে মানে मोस्ट पॉपुलर একজন एक्टर আমি যেটা বলবো তার জনপ্রিয়তা ওখানে তুলনে